আলহামদুলিল্লাহ, আমাদের তিনজন ম্যাডাম, আফরোজা আক্তার মিতু, ফাতেমা ইসরাত, কুলসুম আক্তার এবং রেশমার আপ্রাণ চেষ্টায় আমরা আরেকবার তো ইউএনও মহোদয়ের কাছে ৪,২৯০ টাকা দিয়ে আসছি এবং আরেকটা ফান্ড তারা তৈরি করার জন্য এই বাক্সটা তৈরি করছে তারা বন্যার জন্য। এখন আমরা এই বাক্সটা খুলব, বাক্সটা খুলে আমরা দেখব কি পরিমাণ টাকা হয়েছে। এই টাকা ইসরাত এবং কুলসুম ম্যাডাম, মনোয়ারা ম্যাডাম তিনজনে জমা দিয়ে আসবে। আমরা বাক্স খুলি, তারপরে আবার দেখি। যে কোনো উদ্যোগ যদি সততার সাথে গ্রহণ করা হয়
ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো।
তবে সেটা সুন্দর হয়। এই যে আমাদের টাকা যেভাবে এই কয়েকদিন ছাত্ররা এই বাক্সে রাখছে, সেইভাবেই আমরা এখন খুলতেছি এবং টাকা বের করতেছি।
500 টাকা নোট আসুন
এখন গণলে বুঝবো যে আমরা কত টাকা।
আপা 100 টাকা নোট লাই করে নাও। ইসরাত করো 50 টাকা নোট, রেশমা করো ই করে না 10 টাকা দিই, আমি করি 20 টাকা দিই, তাহলে
হ্যাঁ, টাকাগুলি আমার স্কুলের ম্যাডামরা এগুলি এখন গণবে, গণার পরে বোঝা যাবে আমরা কত টাকা উঠাইতে পারলাম। আমরা একবার এর মাঝে ৪,২৯০ টাকা ইউনো স্যারের কাছে জমা দিছি।
আর আমরা 3000 দিয়ে আসছি।
আবার এর আগে দুই দিন আগেও ৪ বস্তা কাপড়, অর্থাৎ যেগুলি ব্যবহার করার যোগ্য এমন ৪ বস্তা কাপড়, আরও
20 টাকা না 50 করলে ইসরাত 3000
৩,০০০ টাকা গত দুই দিন দিয়ে আসা হয়েছে। সেটা কুলসুম ম্যাডাম এবং ইশরাত ম্যাডাম এটা করছেন। আজকেও আবার আফরুজা ম্যাডামের উদ্যোগে অন্যান্য ম্যাডামের সহযোগিতা, টিচারদের সহযোগিতায় আমরা এই টাকাগুলি কালেকশন, অর্থাৎ একটা দান বাক্স করছিলাম, সেটার মধ্যে মুক্ত হস্তে যে যা দান করার সেটা দান করছে এবং সেই টাকাগুলি এখন গণা হইতেছে।
50 টাকা পেলে এদিকে
আপনারা দেখেন, যে কোনো উদ্যোগ যদি সঠিক হয় এবং ভালো কাজের উদ্দেশ্য হয়, সেটা কখনো বিফল যায় না। ছাত্রছাত্রীরা আজকে তাদের যত টাকা টিফিন আনছিল, তারা স্বেচ্ছায় বন্যা দুর্গত ভাই বোনদের জন্য তারা আজকে টিফিন না করে আজকের এই টাকাগুলি তারা এই বাক্সে দান করছে। এবং অর্থাৎ দ্বিতীয় কিস্তিতে, এক কিস্তিতে টাকা জমা দিচ্ছে ইউনূস স্যারের কাছে, আরেক কিস্তি জমা দেওয়া হচ্ছে টিএসসিতে, আরেক কিস্তির টাকা আজকেও টিএসসিতে জমা দিবে
জগন্নাথ ইউনিভার্সিটি।
জগন্নাথ ইউনিভার্সিটিতে। অর্থাৎ আমার টিচারদের যারা আছেন, এরা জগন্নাথ ইউনিভার্সিটি থাকার কারণে তাদের যারা কৌশলী তারা ওখানে টাকা সংগ্রহ করেন, তারা এদেরকে বলছে যে আমাদের কাছে কিছু দাও, তাই এই কারণে এরাও আজকে টাকা ওইখানে দিয়ে আসবে।
এমন সুন্দর কাজ আসলে সবারই ভালো লাগার কথা। আমার আসলে অত্যাধিক আনন্দ এবং আনন্দে আসলে একটু একটু মনে হয় যেন চোখের কোনায় পানি এসে যাচ্ছে। আসলে এত ভালো কাজগুলি সবার করার মতো মন আছে, এটা নিঃসন্দেহেই একটা ভালো কাজ। গণার কাজ প্রায় শেষ। এখন আমরা যেটা দেখতেছি, 500 টাকার নোট উঠছে 2টা, 100 টাকার নোট উঠছে 8টা,
36 20,
63,
50 টাকার নোট উঠছে
14টা,
63, 20,
14টা, 20 টাকার নোট উঠছে 63টা, 10 টাকার নোট উঠছে
1260
22,
122টা, 5 টাকার নোট হচ্ছে
122, হচ্ছে 10, 1220,
27টা। এখন আমরা যোগ করে দেখি কত টাকা হয়। আর টোটাল একটা যোগ 5115 টাকা, অর্থাৎ এটা তৃতীয় কিস্তিতে 5115 টাকা আমরা যোগ করলাম।
27। সাকসেস।
এই টাকাটা এখন আমরা সই স্বাক্ষর দিয়ে প্যাডের মধ্যেই আমরা টাকাটা পাঠাই দেবো ইনশাল্লাহ।
ভালো পেন নিয়ে আসো, ভালো পেন নিয়ে আসো।
এই ভালো কাজগুলির জন্য আমি আবারও ধন্যবাদ দিতেছি এই ম্যাডামদেরকে, অর্থাৎ
স্যার কিছু লিখে সুন্দরভাবে এখানে তারপরে পেনে।
কুলসুম ম্যাডাম, ইশরাত ম্যাডাম এবং মিতু ম্যাডাম। এদের জন্য রইল আমার তরফ থেকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা, অভিনন্দন। ধন্যবাদ।
আরিফ ম্যাডাম।